আসসালামু আলাইকুম, আমি Mohammad Jalaluddin, Fitness with Jalal, followed by Doctor Jahangir Kabir, chairman and founder JK Lifestyle Limited. আমরা স্যারকে ফলো করে সুস্থ হচ্ছি, হয়ে গেছি। আপনারা ফলো করেন, সুস্থ সুন্দর হয়ে যাবেন। আজকে ঈদের পরের দিন আমরা এক্সারসাইজ সারছি। আমার ছোট ভাই এবং ভাগ্নি আছে, এরা বাইরে জব করে, এখানে আসছে, ঈদের আগের দিন এক্সারসাইজ করছে, আজকে করলো। তো তাদের অনুভূতিটা, বিশেষ করে আমার এক ছোট ভাই একসময় আমার সঙ্গে ও মানে খুব ভালো ভলিবল খেলতো, এখন এক্সারসাইজ করতে যা হা করেছে, মানে করতে পারছে না। তার অনুভূতিটা আমি নিব প্রথমে, যে আসলে কি অবস্থা তার। ভাই।
আসসালামু আলাইকুম, আমি সাজিদুর রহমান। আমি ভাইয়ের এগুলো দেখি দূর থেকে, কিন্তু কাছ থেকে দেখার সুযোগ হয় না। এখন আসছি ঈদের ছুটিতে, এই উপলক্ষে বাইরে এক্সারসাইজে অ্যাটেন্ড হয়েছি। প্রথম দিন যাই হোক করছি, আজকে ঈদের পরবর্তী দিন। আমি ওনারা সবাই সুন্দরভাবে এক্সারসাইজ করতেছিল, কিন্তু আমি ঠিকভাবে করতে কিছুক্ষণ করার পর হাঁপায়া গেছি। আমি নিজেকে আর স্বাভাবিক করতে পারছিলাম না, পরে রেস্টে চলে গেছি।
আচ্ছা ভাই, আমি এখন প্রশ্ন করবো, আমার থেকে তুমি অনেকখানি ছোট, অনেকখানি ছোট, তো আমি যে অ্যাক্টিভিটি করলাম তা তুমি ধারে কাছেও যাইতে পারো নি, ধারে কাছেও যাইতে পারো না।
জি জি, অনেক। না, এখান থেকে
এখন এর কথা, আচ্ছা এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে তাহলে ফিজিক্যালি তুমি কতখানি ফিট আছো এটা একটু বলো তো।
ফিজিক্যালি আমি তো মনে করতেছিলাম মনে হয় আমি এখনো ভালো আছি, কিন্তু মাঠে এসে এক্সারসাইজ করতে যা দেখতেছি যে আমার ভিতরে মানে স্ট্যামিনা নাই বললেই চলে।
কিছু নাই,
যে যতটুকু আছে এ দিয়ে আসলে আমি তো মনে করতেছিলাম যে আমি মনে হয় ভালো আছি, কিন্তু এখন এসে দেখতেছি না, আমার আসলে কিছুই নাই,
কিছুই নাই। আচ্ছা, এক্ষেত্রে আমি দিয়ে যে স্যার বলেন যে মনে করেন যে আপনাদের কোনো অসুস্থতা নাই, কিন্তু আপনি একটা ডায়াগনোসিস করলে আপনার অসুস্থতা ধরা পড়বে। কিন্তু একটা বিষয় থাকে এখানে, বডির ভিতরে যে ইমিউনিটি পাওয়ারটা আছে, মানে আল্লাহ প্রদত্ত যে ডক্টরটা আছে, সেটা সার্ভাইভ করে, অন্য কাউকে মানে বডিকে বুঝতে দেয় না যে সে রোগে আক্রান্ত হচ্ছে। যখন ওই ইমিউনিটি পাওয়ারটা আল্লাহ প্রদত্ত ডক্টরটা যখন মানে সারেন্ডার করে, তখন আপনি অসুস্থ হন। মিজান,
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
তুমি তো রোগে একেবারে শেষ ছিলে, তুমি কান্না করছিলে আমার কাছে তো ভাই আমি শেষ, তাই না? তো এখন কি অনুভূতি বলো তো?
এখন তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যেগুলা অসুস্থ ছিল সেগুলো থেকে সুস্থ হয় আলহামদুলিল্লাহ। এখন তো আমি আপনাদের ভাষায় যেটা দ্বিতীয় স্টেজে, মানে মাসল বিল্ডিং বা হ্যাঁ ডিজিজ থেকে উঠে এসেছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি।
দ্বিতীয় স্টেজে, মাসেল বিল্ডিং স্টেজে আছো, ডিজিজ থেকে উঠে এসেছো
যে ফিলিংসটা আগে যেটা ছিল গত এক বছর আগে, বেশি দিন আগে না, এই এক বছর থেকে স্টাডি করে এবং এই এক্সারসাইজগুলো করে এবং খাবার দাবার কন্ট্রোল করে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি।
এক বছর, হ্যাঁ অনেক ভালো। তোমার মানে বহুত জার্নি আছে, আমি আমার কাছে বলেছো, ওইটা আমি শেয়ার করতে চাইছিলাম, তোমার সময় হয়নি। মামু মিলন,
আসসালামু আলাইকুম। মিলন, আমার মনের মোটামুটি মূল যে সমস্যা ছিল ওজনটা বেশি ছিল।
ওজনটা বেশি ছিল
আমার মোটামুটি নিয়মটা মেনে ওজনটা অনেকটাই কন্ট্রোল এখন, শারীরিকভাবে অনেক ভালো।
তোমার, ব্যথা ট্যাথা কিছু ছিল না মামা?
ব্যথা ট্যাথা একটু কোমরের ব্যথা ছিল, কোমরের ব্যথাটাও অনেকটাই কম এখন, হালকা একটু একটু করে অনিয়ম করলে।
হ্যাঁ, আর তোমার ডেস্ক জব পড়ো তো, তোমার একটা ভেজাল হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, আমার
আর এই যে কোন দুঃখে ঝলমলে থেকে প্রত্যেকদিন আসে, আর এই আসে হচ্ছে সাইকেল চালায়। তো ভাই আপনার অনুভূতি একটু বলেন তো এক্সারসাইজের।
আলহামদুলিল্লাহ, আজকে খুব ভালো এক্সারসাইজ করছি আমরা।
কোরবানি ঈদের পরের দিন মাংস খায়া মাংসটা তো হজম করতে হবে, আবার খাইতে হবে।
মাংস খায় মাংস হজম করছি, আবার খাইতে হবে, এই হচ্ছে বিষয়। দোস্ত তুমি হতাশ হও না, তুমি তো ইমপ্রুভ করতেছো নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি মাহবুব। আসলে আমি দীর্ঘদিন ধরে অসুস্থ, আমি মানে আমার ওজন কমে যাচ্ছে, এর জন্য আমি নিয়মিত ব্যায়াম করছি, মাসুল করছি, ইনশাল্লাহ এখন কিছুটা ইমপ্রুভ আর কি।
তুমি স্যারের ওখানে যা থেতলিং খায় আইসো, মাসেল বিল্ডিং এক্সারসাইজ করো না, এই জন্য এখন মাসেল বিল্ডিং শুরু করছো। তো এই হচ্ছে অবস্থা। ঈদের পরের দিন আমরা যান মোটামুটি এই যে, তো বুঝেন যে আমার এই সাজিদের একসময় এত ভলি খেলতো আমার সঙ্গে, আমার সাথে ও ফিট ছিল আমি বলবো, কিন্তু এখন সে বলছে সে জিরো হয়ে গেছে। আসলে সে মনে করছিল যে সে অনেক কিছুই ভালো আছে, কিন্তু আসলে অনেক কিছুই নাই। এই হচ্ছে বিষয়। কিন্তু যত্ন যদি না করি ভাই, আর দিনে দিনে সব কিছু হারা যাবে আস্তে আস্তে। তো আপনার ভিতরে মনে করেন যে ভালো আছে, কিন্তু আসলে ভালো নাই। তাহলে ভালো থাকতে হলে এই লাইফ স্টাইলে আসতে হবে, মানে ভালো লাইফ স্টাইলে আসতে হবে, এর কোনো বিকল্প নাই। তো কি শেষে ডায়লগ, যার স্বাস্থ্য তার সম্পদ, be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।